জয়পুরের রাজস্থান রয়্যালসের বিপক্ষে টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে লখনৌ সুপার জায়ান্টসের এইডেন মার্করাম ঝড়ো শুরু করলেও টপ অর্ডারের বাকি ব্যাটাররা সুবিধা করতে পারেননি। মিচেল মার্শ ছয় বলে চার, নিকোলাস পুরান আট বলে এগারো আর ঋষভ পন্থ নয় বল খেলে ফিরেছেন মাত্র তিন রানে। একত্রিশ বলে ফিফটি করেন এইডেন মার্করাম। চুয়ান্ন রানে তিন উইকেট হারানোর পর আয়ুষ বাদুনির সঙ্গে জুটি করেন তিনি। এই জুটিতে এসেছে উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রান। পঁয়তাল্লিশ বলে পাঁচ বাউন্ডারি আর তিন ছক্কায় ছেষট্টি করে থেমেছেন মার্করাম। চৌত্রিশ বলে পাঁচটি চার আর এক ছক্কায় পঞ্চাশ করেছেন আয়ুষ। কিন্তু এই দুজন ছাড়া বাকিরা দলের জন্য সেভাবে অবদান রাখতে না পারায় অল্পতেই থামার শঙ্কায় ছিল লখনৌ জায়ান্টস। উনিশ ওভার শেষে রান ছিল পাঁচ উইকেটে একশো তেপ্পান্ন। শেষ ওভারে আব্দুল সামাদ ঝলক দেখান। সন্দীপ শর্মার ওই ওভারে চার ছক্কা হাঁকান ডানহাতি এই ব্যাটার। তার দশ বলে তিরিশ রানের ক্যামিওতে ভর করে পাঁচ উইকেটে একশো আশি রানের চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় লখনৌ। একশো একাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে রাজস্থানকে পঁচাশি রানের ওপেনিং জুটি উপহার দেন জয়সওয়াল ও আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ইতিহাস গড়া বৈভব সূর্যবংশী। চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী তিন ছক্কা ও দুই চারে মাত্র বিশ বলে চৌত্রিশ রানে আউট হয়েছেন। তবে নিজের ফিফটি ঠিকই তুলে নিয়েছেন জয়সওয়াল। এরপর অবশ্য নীতিশ রানা ফিরেছেন আট রান করে। এরপর ক্যাপ্টেন রিয়ান পরাগ ছাব্বিশ বলে উনচল্লিশ রানের ক্যামিও খেলে আউট হন আর বাহান্ন বলে চুয়াত্তর রানে থামেন জয়সওয়াল। শেষ ওভারে রাজস্থানের প্রয়োজন ছিল নয় রান। এমন সমীকরণে বোলিংয়ে এসে রাজস্থানের ব্যাটারদের ছাপিয়ে নায়ক বনে যান আবেশ খান। দুই রানের জয় এনে দেন লখনৌ সুপার জায়ান্টসকে।